বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ জিয়াউর রহমান ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।
দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
নরসিংদী-৪ প্রিয় বেলাবো মনোহরদীবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ১২ ফেব্রুয়ারি ২০২৬। উক্ত নির্বাচনে মনোহরদী বেলাবো থেকে তিন তিনবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য, সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সাবেক সভাপতি, বিশিষ্ট অর্থনীতিবিদ, মনোহরদী বেলাবোর উন্নয়নের রূপকার, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সরদার সাখাওয়াত হোসেন বকুল, বকুল ভাই ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের মাঝে। ভোট দিন, ভোট দিন সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নরসিংদী-৪ আসনের আবারও উন্নয়ন করার সুযোগ করে দিন।
বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাই, বিএ অনার্স, MA অর্থনীতি, LLB, Dhaka বিশ্ববিদ্যালয়। এই এলাকার জনগণের কাঙ্ক্ষিত মার্কা ধানের শীষ, পরীক্ষিত জননেতা বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাই, বিএনপি মনোনীত প্রার্থী, এই নরসিংদী-৪ আসনের মনোহরদী বেলাবো থেকে বারবার নির্বাচিত, জনগণের পরীক্ষিত, এই এলাকায় আবারও উন্নয়নের চাবিকাঠি নিয়ে জনগণকে সাথে নিয়ে ঢেলে সাজাবেন এই উপজেলাকে। ভোট দিন, ভোট দিন, ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। ১২ ফেব্রুয়ারি সারাদিন, বৃহস্পতিবার সারাদিন বকুল ভাইকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
শহীদ জিয়াউর রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা।
গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, মাদার অফ ডেমোক্রেসি, স্মৃতিতে অম্লান আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা।
তারেক রহমানের মার্কা,
বকুল ভাইয়ের ধানের শীষ মার্কা।
নরসিংদী-৪ মনোহরদী বেলাবোবাসীর মার্কা,
বকুল ভাইয়ের ধানের শীষ মার্কা।
এই ধানের শীষ মার্কা উন্নয়নের মার্কা। ভোট দিন, ভোট দিন জনগণের পরীক্ষিত নেতা বকুল ভাইকে উন্নয়নের জন্য ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানে গড়ে তুলুন আগামীর বাংলাদেশ। ৩১ দফা বাস্তবায়নের মার্কা তারেক রহমানের ধানের শীষ মার্কা, সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের মার্কা, মনোহরদী বেলাবো উপজেলাবাসীর ধানের শীষ মার্কা। ভোট দিন, ভোট দিন, তারুণ্যের প্রথম ভোট বকুল ভাইয়ের ধানের শীষ মার্কার পক্ষে হোক। আমরা সবাই জোট বেঁধেছি ভাই,
বকুল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দেব, কোনো চিন্তা নাই।
তারেক রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা।
বেগম খালেদা জিয়ার মার্কা,
বকুল ভাইয়ের ধানের শীষ মার্কা।
শহীদ জিয়াউর রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা।
এই মার্কা নরসিংদী-৪ বেলাবো মনোহরদীবাসীর একটাই মার্কা।
বকুল ভাইয়ের ধানের শীষ মার্কা।
মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীর মার্কা,
সম্প্রীতির বকুল ভাইয়ের ধানের শীষ মার্কা।
উন্নয়নের মার্কা,
বকুল ভাইয়ের ধানের শীষ মার্কা।
বাংলাদেশকে ঢেলে সাজানোর একটাই মার্কা,
তারেক জিয়ার ধানের শীষ মার্কা।
দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ার একটাই মার্কা।
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা।
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
তারেক জিয়ার সালাম নিন।
বকুল ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট দিন।
বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
এই এলাকার উন্নয়ন বকুল ভাইকে প্রয়োজন।
বেলাবো আর মনোহরদীর উন্নয়নে বকুল ভাইকে প্রয়োজন। তাই সময় এসেছে আবার জনগণের ভোটাধিকার প্রয়োগ করার। যোগ্য প্রার্থী বকুল ভাই, ধানের শীষ মার্কায় আপনাদের সকলের ভোট চাই, দোয়া চাই। মা বোন ভাই ভাবি সকলের কাছে আমাদের দাবি, সৎ শিক্ষিত ন্যায় নীতিবান ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স, এমএ অর্থনীতি, এলএলবি পাশ করে জনগণের সেবায় নিবেদিত প্রাণ বিশিষ্ট অর্থনীতিবিদ, এই মনোহরদী বেলাবর উন্নয়নের ধারক বাহক, সাবেক সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি, এই এলাকার কৃতি সন্তান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য, যোগ্যতা বিচক্ষণতার দিক থেকে তিনি আপনাদের প্রিয়জন সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাই। ধানের শীষ মার্কায় আপনাদের সকলের ভোট চাই, দোয়া চাই।
প্রচারে নরসিংদী-৪ বেলাবো মনোহরদী আসনের সর্বস্তরের জনগণ।